দর্শক, আজকে ঢাকার রাস্তায় আমাকে কেউ সাহায্য করে কিনা এটা আমি দেখবো। এখন বাজে রাত 11:44, মানে 12টার কাছাকাছি। তো এই ঢাকার রাস্তায় আমি রিক্সাওয়ালা ভাইদের আজকে মন পরীক্ষা করব, তো তাদের কাছে আমি সাহায্য চাবো, দেখবো এই ঢাকার ব্যস্ত রাস্তায় কেউ আমাকে সাহায্য করে কিনা। কাকা, আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? না কাকা, আপনি তো আসলে কষ্ট করে যাচ্ছেন কাকা, আমার একটু উপকার করতে পারবেন?
হ্যাঁ,
বাজান, আমি একটু বিপদে পড়ছি বাবা। মানে আমি অনেকের কাছে চাইছি যে পায়ে রিক্সা চালায়, মানে আমি গাড়িওয়ালার কাছে, তাদের কাছে চাইছি কাকা আমার 100টা টাকা লাগতো, আমি যাবো হচ্ছে গুলিস্তান। আর যদি টাকা না দেন, আমার যদি একটু দিয়ে আসতেন কাকা আমার।
আমি তো বুড়া মানুষ, বেড়া কষ্ট হয়ে পারবাম।
বাজান দেন না বাজান, যদি দিতেন আমার অনেক উপকার হইতো বাবা।
স্যাঙ্গা ড্রাইভার দেহ,
আর নাহলে আমার একটু দিয়ে আসেন বাজান। দেখেন কাকা, আমি বিপদে পড়ছি বাজান।
স্যাঙ্গা ড্রাইভার দেহ, আমি বুড়া মানুষ বুঝছি তো।
বাবা বিপদে না পড়লে আপনার বলতাম না বাজান।
একটা স্যাঙ্গা ড্রাইভার, স্যাঙ্গা ড্রাইভার দিকে
না স্যাংরা ঠিক আছে বাজান, আপনি যদি দিতেন বাবা আমি অনেক খুশি হইতাম বাবা। আল্লাহ ভালোবাসবো বাজান আপনারে। দেন না বাজান, নিয়ে যান আমার একটু। আসলে ঢাকা শহরটা কেমন জানি মনে হচ্ছে সত্যি অচেনা। এ ভাই, এ কাকা, ওই জায়গায় দাঁড়ান, ওই জায়গায় দাঁড়ান ভাইয়া। এই আস্তে আস্তে। সালামু আলাইকুম, ভালো আছেন না ভাই? আমি একটা মানে আমি অনেকের কাছে কথাটা বলছিলাম, কেউ শুনে না ভাই। আমি একটা উপকার করবেন, মানে আমার মানি ব্যাগটা হারাই গেছে বুঝছেন, মানে আমার 100টা টাকা লাগতো ভাই, আমি যাবো হচ্ছে ফকিরাপুল ভাই বুঝছেন।
কি কোন? 100 টাকা আমি রিস্ক এলাম, আমি পাওয়ার রিস্ক এলাম,
ভাই যদি দিতেন আমার অনেক উপকার হইতো ভাই, দেন না ভাই,
আমি পাওয়ার রিস্ক এলাম, আমি
দিবেন না ভাই? ভাই অনেক উপকার হইতো, অনেকের কাছে চাইছি দেয় নাই ভাই। আর তো আর অন্য কোনো জায়গায় চেয়ে দেখি পাই কিনা সে ভাই না, মানে মূলত সবার অনেকের কাছে বলছি, মানে এরকম কি করে না, আমি একটু বিপদে পড়ছি ভাই বুঝছেন, মানে আমার মানি ব্যাগটা হারাই গেছে বুঝছেন, আমার 100টা টাকা লাগবে।
বাড়াটাই ভাই এখনো হয়নি, হয়নি ভাই,
হ্যাঁ ভাই, মানে যদি ভাই দিতেন আমার একটু উপকার হইতো ভাই, দেন না ভাই, উপকার হইতো ভাই।
হয়নি ভাই।
বাজান বাজান, একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট বাজান। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, ভালো আছেন না বাবা? বাবা আমি তো একটু বিপদে পড়ছি বাজান, আমার না মানি ব্যাগটা হারাই গেছে, আমার গুলিস্তান যাবো বুঝছেন। আমার যদি আপনি দিয়ে আসেন তাও হবে, আমার যদি 50টা টাকা দেন তাও আমার উপকার হইতো বাজান। যদি বাবা দিয়ে আসেন তাও খুশি হবো। আর মানে আমি বিপদে পড়ছি দেখে বাবা বলতেছি, অনেকেরই বলছি ভাই বাবা কেউ নিতে চাচ্ছে না, আমি বুঝতেছি না মানুষ, আমি গ্রামে থাকি, একটা মানুষ বিপদে পড়লে যদি উদ্ধার না করে কেমন লাগে বলেন।
পুলিশ কোন জায়গা?
আমাদের বাসা হচ্ছে মানিকগঞ্জ ভাই, মানিকগঞ্জ বাজান।
পুলিশটা কোন জায়গা?
হ্যাঁ গুলিস্তান একদম যে আপনার ই না, ওই যে আমার ভাই থাকে ওই জায়গায়, ফোন আছে, ফোন দিছিলাম তো ওই যে গুলিস্তানে যে আপনার কি জানি কয় একটা স্টেডিয়াম আছে না, ওই জায়গায়। আমি আজকে আসছি ঢাকা। যদি একটু বাবা আমার দিয়ে আসতেন তাও উপকার হইতো, আর যদি আপনি না যান আমাকে 50টা টাকা দিলেও হবে, আমার দিয়ে আসলেও হবে, মানে টাকাটা আসলে এখন দিতে চায় না, যদি আপনি দিয়ে আসেন তাও আমার একটু উপকার হবে। দিয়ে হবেন বাজান? দিবেন? উপকার হইতো বাজান।
ওদিকে তো যাই না রে বাবা, আমার বাড়িতে এদিকে পারবো না।
হ্যাঁ বাবা, বাবা আমার একটু বাজান দেন না, আমি অনেক বিপদে পড়ছি বাজান, নাহলে আপনার কইতাম না।
আমি বাইরে হয়েছি, নাইটে গাড়ি চালাই, এখন টাকা তো
দিবেন না বাজান না? তাহলে বাবা আমার 50টা টাকা দেন, 50টা টাকা দেন, আমি যে কোনো একটা অটো নিয়ে যাই, কেউ ওর টাকা ছাড়া যায় না, দেন না বাবা।
ওই মাথায় যান, মাথায় গেলে গাড়িতে যাইবেন, গাড়িওয়ালা কইবেন যে টাকা নেই আমার কাছে, আমার ওই গলার সময়।
হ্যাঁ, ওনারা যেসব ব্যবহার করে, আমি আসলে ঢাকা শহরে এসে একটা বিপদে পড়ে গেছি, মানে মানি ব্যাগটা হারানোর কারণে আমি বিপদে পড়ছি। আমি দেখলাম অনেক মানুষের কাছে চাইলাম, মানে কেউ সাহায্য করলো না, এটা কোনো কথা? মানে ঢাকা শহরে মানুষ আছে একটু বিপদে পড়তেই পারে ভাই, এটা মানুষ কেউ বিশ্বাসও করে না, আবার মনে করেন ইও করে না। আজকে বিপদে পড়ছে, দেয় আপনাদের ভাই মা আঙ্কেল বলে আমি বলতেছি যে আমার একটু দেন না, আপনি নামাই দিয়ে আসলে হবে, আপনি আমাকে যদি 50 টাকা দেন আমি কেউ কথা শুনুম না, আমি খুব উপকার হইতো বাবা, দেন না বাবা বাজান।
আচ্ছা ওঠেন ওঠেন, আমি গোলাপ শাহ মাজারে নামাই দেবো, ওইখান থেকে আপনি এই কিসে গোলাপ শাহ মাজার থেকে দেখাই দেবো, বেশি দূর না, এইখান থেকে
হ্যাঁ, ওইখান থেকে কতক্ষণ লাগবে আমি তো চিনি না, আমি তো বাবা বাজান আমি তো গোলাপশার মাজার থেকে ওইখানে চিনি না, আমার যদি একটু ওইখানে দিয়ে আসতেন।
এই ব্রিজটা আছে না এতখানি দেখাই দেবো, ওইদিকে যেতে পারবেন।
হ্যাঁ, আমি তো চিনি না, আমাকে যদি
আপনাকে দেখাই দেবো, ওইটুকু যাইলে পাইবেন আপনি। ফোন নাম্বার আছে আপনার ভাইয়ের কাছে।
পরে আবার কোন জায়গায় বাজান
আপনার গোলাপ শাহ মাজার থেকে এই স্টেডিয়াম বেশি দূর না, কাছে।
ওই, তাহলে আপনি বাবা আমার একটু স্টুডিয়ামের ওই জায়গায় যে কোনো এক জায়গায় যান, আমার খালি দেখাই দেন জানে এখান থেকে দুই একদিন স্টুডিয়ামে যাওয়া যায়,
ওইটা তো বললাম যে দেখাই দেবো আমি, চলে যাবেন।
নিয়ে যাবেন তাহলে আমারে। আপনি এটা একটা মহৎ কাজ করবেন, অনেকেরই জিজ্ঞেস করছেন কেউ দেয় না, আপনি অনেক খুশি হলাম বাজান, বিশ্বাস করেন আমি খুব খুশি হলাম। আমি তাহলে উঠি বাবা, আসলে আমি খুব খুশি। আসলে আমি একটা ভিডিও করতেছিলাম বাজান, এটা একটা ভিডিও হচ্ছিল, আমি আপনার মন পরীক্ষা করছিলাম আসলে আপনি কেমনে সম্ভব, আমি এতগুলো মানুষের কাছে চাইলাম, আপনি আমাকে কেন ওইখানে নিয়ে যাচ্ছিলেন বলেন?
আপনাদের কে অসহায় পড়ে গেছেন, টাকা পয়সা নাই, এই জায়গা আপনাদের বিপদ থেকে উদ্ধার করতেছি। এই তো
মানে আমি সত্যি আমি অবাক হলাম দর্শক, সত্যি অবাক হলাম। আজকে এতগুলো মানুষের কাছে চাইলাম, এই বাজানরে বুঝাই দেওয়ার পর বাজান কিন্তু আমাকে নিয়ে যেতে চাইলো। আসলে আপনার এই মূল উদ্দেশ্যটা কি, আমাকে যে নিয়ে যাইতেন কিসের কারণে আপনি বলেন, মন থেকে বলেন।
আপনি বিপদে পড়ছেন, আপনি বিপদে পড়ছেন, বিপদটা না, মানুষ তো আর সবাই এক না।
হ্যাঁ, তো আরো অনেক মানুষ ছিল, তারা তো কেউ উদ্ধার করলো না,
আপনি বিপদে পড়ছেন, এই জন্য আপনাদের সহযোগিতা করবো।
আর কেউ,
এটাই আল্লাহ আমার আপনাদের টাকা পয়সা তো বড় কথা না, এই কালকে আমাদের মানে এটাই আমি সব পাবো, এই আর কি সবের জন্য, তাছাড়া তো কেউ না।
তাই তো, এটাই তো। আচ্ছা সত্যি আমার মনটা একদম ছুঁয়ে গেল। আমি এতগুলা রিক্সাওয়ালার কাছে চাইলাম, কেউ বললো না, সবাই বলে ইয়াং মানুষের কাছে যাও, এর কাছে যাও, ওর কাছে যাও, নানান ফোন দি। আমি বলছি আমার একটু গুলিস্তান দিয়ে আসেন, আমি তো গুলিস্তান যাবো না, জাস্ট আমি মানুষের মন পরীক্ষা করার জন্য এটা এই জায়গায় আসা। আপনার মনটা সত্যি, আপনি একজন মহৎ মহৎ পুরুষ ভাই, মহৎ পুরুষ। আঙ্কেল, সরি আঙ্কেল, আসলে আমি কি বলবো না, আমি সত্যি আমি যাবো না, আমার কাছে মানি ব্যাগও আছে, টাকাও আছে, সবই আছে। তো আমি আসলে এটা আমি আপনার এমনি এমনি খুশি হয়ে দিলাম বাজান।
না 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 না
আমি বলি এই পুরা পৃথিবীটা যদি আপনার কিনে দেই, আমার আপনার যে ঋণ, এই ঋণ আমি শোধ করতে পারব না, কারণ আপনার যে ভিতরের যে এইটা আমি শোধ করতে পারবো না। এটা আমি সামান্য আপনার উপহার দিলাম, সামান্য উপহার, এটা কিচ্ছু না। আসলে আপনার যে কাজটা করছেন, এই কাজটা আপনার যদি আমি পুরো ঢাকা শহরও কিনে দেই না, আপনার এই কাজের যে মূল্যর যে একটাই, না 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 টাকা না, এটা টাকা না, এটা আমি এমনি দিছি, আপনি এমনি দিছি, এটা টাকা দিই নেই, এটা আমি আপনি এমনি দিছি, আমি আপনার এই পুরস্কার দিতে পারব না, কারণ আপনি যে কাজটা করছেন এইটার পুরস্কার আমার কাছে নাই বাজান।
না না না, টাকা দিয়ে তো কে পাওয়া যায় না।
আসলে খুবই ভালো লাগলো, বুঝছেন?
না, এটা কোনো কথা হলো না না না, এটা আমাকে ছোট বানালো।
না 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 বাজান, সত্যি না। আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ। আপনি এটা আমি এমনি মানে এটা আমার মন থেকে ভালোবেসে দিছি, মানে এটা আমি কোনো আপনার মহৎ কাজের জন্য দিইনি, আমি এমনি ভালোবেসে দিছি। কিন্তু আপনি যে কাজটা করছেন, এই কাজের যে আপনি যে প্রাপ্য, ওইটা আমার কাছে নাই বাজান, ওটা আল্লাহর কাছে আছে, ওইটা আপনার আল্লাহ দিব। আমি দোয়া করি,
এর লেগে তো কইছি যে আপনাদের বিপদে পড়ছে, আপনাকে উপকার করব, সেটার ফল তো সেই আল্লাহ দিবে।
ঠিক, আমি দোয়া করি আল্লাহ আপনার দিবে।
আপনি দিতে পারবেন না, আর কেউ দিতে পারবো না।
আসলে অনেক রিক্সাওয়ালা ভাই, আমি ওনারে বলছি যে আমাকে একটু দিয়ে আসেন, মানে গুলিস্তান দিয়ে আসেন, উনি আমাকে এমনি, মানে আমি বলছি যে আমি বিপদে পড়ছি, আমাকে দিয়ে আসতে চাইছে। উনি কি একটা মহৎ কাজ করে নাই ভাই? মানে আমাকে একটু উপকার করছে, উনি ভালো কাজ করে নাই?
জি
মানে আমার কাছে টাকা নাই, আমি বিপদে পড়ছি, ঢাকায় আসছি আজকে নতুন, তো উনি আমার সাহায্য করতেছে, উনি ভালো কাজ করে নাই। তো আসলে আমি ওনার কিছু দিছি, যাই হোক, মানে উনি যে কাজটা করছে ওনার কি আমি এই মূল্য দিয়ে শেষ দিতে পারব? এটা কি মূল্য দেওয়া শেষ দেওয়ার কোনো জিনিস? এটা একটা মানুষের ভিতরে জিনিস না ভাই? ঠিক আছে, ভালো থাকবেন। আর সবাই আসলে আঙ্কেল আসলে ভালো থাকবেন, আমি সত্যি অনেক খুশি হয়েছি।
আপনি না, আমাকে কিন্তু খুব ছোট বানালো।
না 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 বাজান, এই বর্তমান জমানে পাওয়াই যায় না। ঠিক আছে, দোয়া করি আপনার জন্য, আল্লাহ জানে আপনারা কবুল করে নেয়, আর আপনি এভাবে মানুষের পাশে দাঁড়াবেন, আল্লাহ দেখবে আপনাকে। পৃথিবীতে আপনি কিছুই পাবেন না, কিন্তু ওই উপর আল্লাহ কিন্তু আপনাকে ঠিকই দিবে, ঠিকই দিবে, সত্যি দিবেন। তো দর্শক অবশ্যই ভিডিওটুকু শেয়ার করবেন, যাতে করে সবাই জানতে পারে, বুঝতে পারে যে অসহায় মানুষ হোক, মানে যে কোনো ধরনের মানুষ হোক, সবাইকে সাহায্য করতে হবে নাকি? হ্যাঁ, সাহায্য করলে আমাদের যে ফলটা কে দিবে?
হ্যাঁ, আল্লাহ দিবে।
আল্লাহ দিবে। তো দর্শক অবশ্যই আল্লাহ দিবে। তো ভিডিওটুকু শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ভালো লাগলে আমাদের পেজটি ফলো করবেন। ধন্যবাদ।